আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই সিম দিয়ে কাতলা মাছ রান্না করতে পারেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করে দেওয়া যাক। তো কাতলা মাছ রান্না করার জন্য এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন কড়াই দিয়ে দিচ্ছি সামান্য তেল, আর তেলে কিন্তু এই কাতলা মাছটা আমি ভালোভাবে ভেজে নেব। কাতলা মাছটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নেব। মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, অল্প ভেজেই মাছগুলোকে ভালোভাবে উঠিয়ে নেব। আর এদিকে একটা কড়াইয়ে আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে নিয়েছি পেঁয়াজ বাটা, মরিচের ফালি, জিরা বাটা। এখান থেকে পেঁয়াজ বাটা এবং মরিচের ফালিটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে আমি আবার মিশিয়ে নেব। আর এখন দিয়ে দেব সেই জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি আবার ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিছুটা পানি দিয়ে দিয়েছি যখন মশলাটা কষিয়ে এসেছিল। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা শিম। শিমটাকে দিয়ে আমি আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব শিমটা আমি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব। এখন আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি আর সেই ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আমি এটাকে আবার ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। এভাবে নাড়াচাড়া করে এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখতে পারছেন ঝোলটা কিন্তু অনেকটা কমে আসছে আর রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।